আজকে east bengal-এর সঙ্গে DELHI FC-র যে ম্যাচটি হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেই ম্যাচে এইমাত্র লাইভ রেজাল্ট করছি। আপনারা প্লিজ আমার পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই মুহূর্তে হাফ টাইমের ঠিক আগে east bengal 3-1 গোলে এগিয়ে আছে। প্রথমে কিন্তু DELHI FC-র হয়ে 4 মিনিটের মাথায় গোল করে DELHI FC। এরপরে 9 মিনিটের মাথায় লালরেন্ডিকা গোলটি শোধ করে। তারপরে ইউসুফ এজেজেরি 12 মিনিটে ও 40 মিনিটে পরপর দুটি গোল করেন। 12 মিনিটে একটি পেনাল্টি পায়, সেই পেনাল্টি থেকে গোল করেন। এরপর আবার 40 মিনিটের মাথায় ইউসুফ এজেজেরি east bengal-এর নতুন হার্টথ্রব দুটি পরপর গোল করেছে। এই মুহূর্তে east bengal 3-1 গোলে এগিয়ে আছে। খেলাটি যথেষ্ট উপভোগ্য হচ্ছে। তো আরও হয়তো বেশ কিছু গোলের সুযোগ মিস করেছিল east bengal, নাহলে আরও কিছু গোলে এগিয়ে যেতে পারত। এখনও তো পুরো সেকেন্ড হাফ বাকি আছে, দেখা যাক শেষ পর্যন্ত আরও কত গোল করতে পারে east bengal। কিন্তু east bengal কিন্তু প্রথমেই 4 মিনিটের মাথায় গোল খেয়ে গিয়েছিল। তারপরে east bengal কিন্তু পরপর 3টি গোল করেছে। ইউসুফ এজেজেরি দুর্ধর্ষ খেলছে, আজকেও দুটি গোল হয়ে গেল তার। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এরপরে রেজাল্ট যত আপডেট আসবে আপনাদের জানাবো। প্লিজ আমার পাশে থাকুন।